দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় দুর্যোগ দিবস-২০২৫ উদযাপন উপলক্ষে খুলনার দিঘলিয়া উপজেলা প্রশাসন বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। সোমবার ১০ই মার্চ বেলা ১১টায় উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত এ আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আরিফুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি দেবাংশ বিশ্বাস, থানা officer in charge HM Shahin, উপজেলা প্রকৌশলী আবু তারেক সাইফুল কামাল, উপজেলা প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন ও দিঘলিয়া থানার এসআই প্রকাশ। দিবসটি উদযাপনের অংশ হিসাবে এর আগে উপজেলা পরিষদের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়।